এই দেখুন বড়মার মন্দির এসছি আমরা, গাছ থেকে ফুল তুলছি, একটা বাড়িতে এসছি। কি সুন্দর ফুলটা দেখুন, অপূর্ব ফুল। ফুলটা দেখলেই তৃপ্তিতে ভরে যাচ্ছে মন। জয় বড়মার জয়। এই দেখুন আরও একটা ফুল তুলছি, কি সুন্দর ফুলটা। ফুলটা দেখলেই মা এত খুশি হবেন যে এত সুন্দর ফুল, ডবল ঝুমকো। দেখুন ফুলটা, অপূর্ব ফুল। জয় ফুল তুলছি, কি সুন্দর নীলকণ্ঠ ফুল। এই দেখুন ডবল ডবল, এই দেখুন গাছ ভর্তি। সত্যি যিনি লাগিয়েছেন মায়ের জন্যই লাগিয়েছেন, তাই এত সুন্দর ফুল।
আমাকে একটা ফল দাও মামি, ফল দাও আমাকে। কোথায় বল?
ও বাবা, আমি ভিডিও করছি।
আমাকে দেখ, ফুল ছিঁড়ছি গাইস।
বাবা, তাই বলে কি তুমি না গাছের সব ফুল ছিঁড়ে নিয়ে চলে?
নৈহাটিতে এসছি, আমাদের সব পাড়ার লোকজন ধরে নিয়ে এসছি। এই দেখুন আমার দিদিমণি, এই দেখুন আমার ছোট্ট মা তারা। কষ্ট হয়ে গেছে মায়ের আজকে, মায়ের লাইন দিতে মায়েরই কষ্ট গেছে। এই দেখো, আর ওই দেখো, এই দেখো সব সব সুন্দরীরা সেজে গুজে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ভিড় তো হবে, ভিড় হবে না, এক সপ্তাহ মার দ্বার বন্ধ ছিল। এখন বিকেল 4:30 বাজে, আমরা 11:45 দিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। এখনও মার মন্দির অবধি যেতে পারিনি, সন্ধ্যা হয়ে যাবে আশা করি। আজকে বৃহত্তর লাইন হয়েছে, এক সপ্তাহ মন্দির বন্ধ ছিল বলে আজকে সন্ধ্যা হয়ে যাবে। আমরা 11:45 থেকে লাইনে দাঁড়িয়েছি, আশা করি হয়তো 6টাও বেজে যেতে পারে। 5-6 ঘন্টা আমরা পুরো নৈহাটির পাড়া গলি গলি ঘুরলাম, সব এলাকা দর্শন হয়ে গেল। জয়। দেখুন আমাদের ছোট তারামাকে দেখতে পাচ্ছেন, জয় তারামা। এই দেখুন আমার একজন ছোট্ট ছাত্রী, ওর মা। আমাদের সবাই পাড়ার থেকে যে যেরকম এসছি, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব, এই দেখুন সবাই লাইনে। দেখুন সবাই নৈহাটি বড়মার কাছে দাঁড়িয়ে আছি আমরা। মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, ফটো করতেছি, মাথায় তোল, ফটো করতেছি, ধর মাথায় তোলো, সবাই মাথায় তোলো। এই সাধনা মাথায় তোল।
আমি মাথায় দিব না বাবা, মাথায় ঝুটি বাঁধা।
পড়ে যাবে কিন্তু দুপড়ে। কি হলো?
দিচ্ছি তো। আরে দিদি ভাই, যেটা বলবো সেটাই, 25 টাকা বলেছি, 25 টাকাই নেবো। ঠিক আছে, তুমি এবার নামো, তুমি এবার নামো, এবার নামো, এবার নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ, এখানে আসো, এখানে আসো।
তুমি একটু মাথায় নাও। হ্যাঁ সাধনা, তুমি একটু মাথায় নাও। এখন সন্ধ্যা 5টা বাজে, দেখুন অন্ধকার হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন চারিদিকে লাইট জ্বলছে। আমরা সেই 11:45 থেকে লাইন দিয়ে দিয়ে এসছি, এত ভিড় হয়েছে। আজকে এক সপ্তাহ মন্দির বন্ধ ছিল বলে বুধবার খুলেছে, আজকে শনিবার এবং জগদ্ধাত্রী পুজোর মহাঅষ্টমী তিথিতে মায়ের কাছে সব সন্তানরা এসেছেন দর্শন করতে। জয় বড় মা। সেই দেখুন সবাই লাইনে দাঁড়িয়ে আছে, চারিদিকের প্রকৃতিটা দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে ভিড় হয়েছে। সবাই আস্তে আস্তে গেটে দিয়ে ঢুকবে, সবার ধৈর্য আছে, সবাই ধৈর্য করে মায়ের অপেক্ষা করছেন। মা সবাইকে ভালো রাখবেন, মা সবাইকে ভালো রাখো। এই দেখুন আমরা গেটের ভিতরে প্রবেশ করেছি, এবার মাকে দর্শন করব। মা গো মা দয়াময়ী, তুমি ভালো থাকো মা, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো। তোমার সকল সন্তানদের মঙ্গল করো, ভালো থাকো, ভালো রাখো মা। জয় বড় মার জয়। ওটাও করা ছিল ভিডিও।
এই নিন, এবার করে দিয়ে দিন, দাদা করে দেবে। দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
সরে যান, চারিদিকে ক্যামেরা আছে কিন্তু, মোবাইল আটকে রাখা যাবে। এই যে মোবাইল আটকে।
মন্দির থেকে বেরোবার পরে এই দেখুন জগদ্ধাত্রী মায়ের পুজো হচ্ছে আজকে মহাঅষ্টমী। জয় মা জগদ্ধাত্রীর জয়।